নমস্কার বন্ধুরা, Mamata's hesel-এ আপনাদের স্বাগত। আজ আমি বানাবো বেলে মাছের ঝাল। লাগবে বেলে মাছ, পেস্ট করার জন্য লাগবে সামান্য আদা রসুন কুচি, একটা ছোট সাইজের পেঁয়াজ, একটা বড় সাইজের টমেটো, কয়েকটা কাঁচা লঙ্কা আর একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে কেটে নিয়েছি। মাছে প্রথমে নুন হলুদ মাখিয়ে নেব। এরপর কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেলে ওই তেলেই পেঁয়াজ কুচিগুলো ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে পেস্ট করা মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেলে সামান্য মশলা ধোয়া জল, হলুদ, নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আর একটু কষিয়ে নিতে হবে। এরপর এক কাপ গরম জল দিলাম। জলটা ফুটতে শুরু করলে মাছ ভাজাগুলো দিয়ে দেব। মাছটা একটু নেড়ে চেড়ে ধনে পাতাটা দিয়ে দেব। এবার বেলে মাছের ঝালটা পরিবেশনের জন্য তৈরি।